বাস নেই, বাসা বেঁধেছে ভবঘুরে। পূজালি জুড়ে বিপন্ন সব বাসস্ট্যান্ড। সরকারি বা বেসরকারি বাসের কোনো রকম পরিষেবা নেই। রোষের দুর্ভোগে হয়রান নিত্যযাত্রীরা। প্রশাসনের অবহেলাকেই দুষছেন মানুষ। দীর্ঘদিনের সমস্যার কথা সাংসদকে জানিয়ে আবার বাস চালু নিয়ে আশাবাদী পুরপ্রধান। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
পূজালি বৃহত্তর বজবজের সঙ্গে অঙ্গাঙ্গি জড়িয়ে থাকা এই পৌরসভা শাসিত জনপদ, অথচ সেখানেই নেই সরকারি বা বেসরকারি কোনো বাস পরিষেবা। বাস না থাকায় বরাবরই যথেষ্ট দুর্ভোগে পড়তে হয় নিত্যযাত্রীদের। কলকাতায় যাতায়াতের ক্ষেত্রে অতিরিক্ত সময় শুধু নয়, অতিরিক্ত গাড়ি ভাড়াও গুনতে হয় তাদের। অথচ হাজার হাজার মানুষকে প্রতিদিনই কর্মসংস্থানের জন্য কলকাতা বা হাওড়ামুখী হতে হয়। নিত্যযাত্রীদের অভিযোগ, বহুদিন আগে পূজালি থেকে সরকারি বাস চলাচল করলেও বিভিন্ন প্রশাসনিক কারণে বন্ধ হয়ে যায় সেই বাস। বামফ্রন্টের আমলে বেশ কিছুদিন আছিপুর থেকে ধর্মতলা পর্যন্ত রাজ্য সরকারের ভূতল পরিবহনের বাস পরিষেবা থাকলেও তাতেও ইতি টানা হয়। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত একটা সরকারি বাসের ব্যবস্থা করলে কলকাতায় যাতায়াতের ক্ষেত্রে অনেকটাই সুবিধে হতো নিত্যযাত্রীদের।
ওই কোনো বাস আমরা দেখতে পাইনি। আগে বাস 77 চলতো, বন্ধ হয়ে গেছে গাড়িটা।
সেটা কি?
যাতায়াতের ক্ষেত্রে দুর্ভোগ হবে। এখন এই যে অটো আছে, অটোই ভরসা এখন। এতে কাটা কাটা অটোয় যাওয়া মানে অনেক পয়সা লেগে যাচ্ছে যাওয়া।
অনেক অসুবিধা হয়। বাস চলে তো খুব ভালোই হতো।
রয়েছে বাসস্ট্যান্ড, কিন্তু সেখানে বাসের দেখা না পাওয়ায় তার ছবি যথেষ্ট হতাশাজনক। কোথাও বাসস্ট্যান্ড পরিণত হয়েছে সাইকেল গ্যারেজে, কোথাও আবার ভবঘুরেদের আশ্রয়। বজবজের চড়িয়াল মোড়ের পর থেকে বজবজ ট্রাঙ্ক রোড ধরে গেলে বজবজ পৌরসভার গোটা তিনেক ওয়ার্ডের বাসিন্দারাও বাস পরিষেবা পাচ্ছেন না। পরিষেবা না থাকলেও বজবজের কালীপুর সংলগ্ন এলাকায় বিধায়কের অর্থানুকূল্যে তৈরি হয়েছে নতুন বেশ কয়েকটি বাস স্ট্যান্ড।
দেখা যাচ্ছে পূজালি এলাকায় যে সমস্ত বাস স্ট্যান্ডগুলি রয়েছে, কোথাও এই যে ভবঘুরেদের আশ্রয়, কোথাও আবার সাইকেল গ্যারেজে পরিণত হয়েছে। কি বলবেন?
ঠিক কথা এটা, তাই তো হয়ে আছে।
কী আর বলবো, আমাদের কিছু বলার নেই। এখানে ইউনিয়ন যে, এখানে যে নেতারা আছে তারাই সব কিছু এখানের মাথা।
এই বিষয়ে পূজালী পৌরসভার পৌরপ্রধান তাপস বিশ্বাস জানান, তৃণমূলের সরকার আসার পর পূজালীতে বাস চালু হয়েছিল। যাত্রীদের অভাবে সেই বাস পরিষেবা বন্ধ হয়ে যায়। সরকারের কাছে এবং ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবার বাস পরিষেবা চালু করার ব্যাপারে আবেদন জানানো হয়েছে বলেই দাবি করেন পুরপ্রধান।
যে সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পরে এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচিত হওয়ার পরে আছিপুর থেকে হাওড়া সরকারি বাস চালু করেছিলেন, কিন্তু যাত্রীর অভাবে বাসটা বন্ধ হয়ে যায়। এই জন্যেই মানুষ চাইছে যে আমি সময়ে পৌঁছাবো, যদি সময়ে পৌঁছাতে যায় ভাড়া বেশি যায় যাবে, কিন্তু আমরা সময়ে পৌঁছাতে পারি যেন। কিন্তু এখন আবার দেখতে পাচ্ছি যে পুজোর পর থেকে অটোর ভাড়া ডবল হয়ে গেছে। সেই জন্যই আমরা আমাদের মাননীয় সাংসদ এবং সরকারের কাছে আবেদন করেছি যাতে পুনরায় এখানে সরকারি বাস চালু করে যাতে যাত্রীরা স্বাচ্ছন্দ্যে যেতে পারে তার ব্যবস্থা করে যেন আমরা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আবেদন করেছি।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে পূজালী থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।